ঈসা বিন মুসার স্ত্রী বলে, না না স্বামী আমার, মানুষ কোনোদিন চাঁদের চাইতে সুন্দর হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে চাঁদটাকে বানাইছেন। আমার আল্লাহ চাঁদটাকে বানাইয়া তার আশেপাশে তারকারাজি দিয়া আমার আল্লাহ কত সুন্দর করে আসমানটাকে সাজাইছেন। ও স্বামী আমার, আমি কোনোদিন এই চাঁদের চাইতে সুন্দর হতে পারি না। এবার ঈসা বিন মুসা তার স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আমার, তাল্লাকতুকি তাতলিকান ইল্লাম তাকুন আহসানা মিন হাযাল কামার। ওগো আমার স্ত্রী, যদি তুমি চাঁদের চেয়ে সুন্দর না হয়ে থাকো আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। এই কথা বলার সাথে সাথে ঈসা বিন মুসার স্ত্রী তার সামনে থেকে উঠে চলে গেছে। ঈসা বিন মুসা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে। হায় হায়, চাঁদটা যদি আসলেই আমার স্ত্রীর থেকে সুন্দর হয়ে থাকে তাহলে তো আমার স্ত্রী তালাক হয়ে যাবে। ঈসা বিন মুসা টেনশনের মধ্যে পড়ে গেছে। সকালবেলা ফজরের নামাজের পর দৌড়াইয়া চলছে বাদশা মামুনের দরবারে। বাদশার দরবারে যায় বলে, বাদশা, আমি একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। বাদশা ডাক দিয়া বলে, কি সমস্যার মধ্যে পড়ে গেছ? ঈসা বিন মুসা বলে, বাদশা, গতকাল রাতে আমি আমার স্ত্রীকে বলেছি, তাল্লাকতুকি তাতলিকান ইল্লাম তাকুন আহসানা মিন হাদাল কামার। ওগো আমার স্ত্রী, যদি তুমি চাঁদের চেয়ে সুন্দর না হয়ে থাকো আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। ঈসা বিন মুসা বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা, আপনার দরবারে আলেমের অভাবে নাই, আপনার দরবারের আলেমদেরকে ডাকেন, আপনার দরবারের আলেমদেরকে ডাকিয়া একটু জিজ্ঞাসা করেন আমার স্ত্রীকে আসলেই তালাক হয়ে গেল কিনা। ঈসা বিন মুসার কথায় বাদশা মামুন তার দরবারের আলেমদেরকে ডাকলেন। আলেমদেরকে ডাকিয়া বাদশা ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, ও ওলামায়ে কেরাম, আমার উজির ঈসা বিন মুসা তার স্ত্রীকে বলেছে, স্ত্রী আমার, যদি তুমি চাঁদের চেয়ে সুন্দর না হয়ে থাকো তাহলে তুমি তালাক। ও ওলামায়ে কেরাম, আপনারা এবার ফতুয়া দেন তার স্ত্রী তালাক হয়ে গেল কিনা। ওলামায়ে কেরাম দীর্ঘ সময় আলোচনা করে। এবার ওলামায়ে কেরাম বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা, আপনার উজির ঈসা বিন মুসার স্ত্রী তালাক হয়ে গেছে। ওলামায়ে কেরাম বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আসমান বানাইছেন, আমার আল্লাহ কত সুন্দর করে চাঁদ বানাইছেন, চাঁদের আশেপাশে তারকারাজি দিয়া আমার আল্লাহ কত সুন্দর করে চাঁদটাকে সাজাইছেন। ও বাদশা, মানুষ কোনোদিন চাঁদের চেয়ে সুন্দর হতে পারে না। ঈসা বিন মুসা দাঁড়ায় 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 কান্না করতেছে। বাদশার আলেমের দরবার থেকে পিছন, ওলামায়ে কেরামের দরবারের পিছন থেকে ছোট্ট একজন আলেম দাঁড়াইছে। ছোট্ট একজন আলেম দাঁড়ায় বলে, বাদশাহ, আপনার দরবারের সব আলেম ফতুয়া দিয়েছে ঈসা বিন মুসার স্ত্রী তালাক হয়ে গেছে, কিন্তু বাদশাহ আমার কাছে মনে হয় ঈসা বিন মুসার স্ত্রী তালাক হয় নাই। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। এবার বাদশা ছোট্ট আলেমকে ডাক দিয়া বলে, আলেম, আমার দরবারের সব আলেমরা ফতুয়া দিয়েছে ঈসা বিন মুসার স্ত্রী তালাক হয়ে গেছে, তুমি বলতেছো তালাক হয় নাই, তোমার দলিলকে দলিল দাও। এবার ছোট্ট আলেম বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের পঁচানব্বই নম্বর সূরা সূরাতুত তিন নামে আমার আল্লাহ একটা সূরা নাযিল করেছেন। এই সূরার মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, চতুর্থ নম্বরে আমার আল্লাহ মক্কা শরীফের মক্কা নগরের কসম করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন একবার দুইবার নয়, আমার আল্লাহ চারবার কসম করেছেন। জবান খুলে বলেন না কতবার? আর একটু জোরে বলেন না কতবার? আমার আল্লাহ রাব্বুল আলামিন একবার দুইবার নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে চারবার কসম করেছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। আমার আল্লাহ একবার দুইবার নয়, চারবার কসম করেছেন। আমার আল্লাহ চারবার কসম করার পর বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানুষকে সব চাইতে সুন্দর করে বানাইছি। বলেন না আল্লাহু আকবার।